আপনার বাসা কোথায়, কোথা থেকে এসেছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে, আদমজি জুট মিলের পাশে।
এটা যে কিনছি কেউ কোথায় সাড়ে ন মন নয় মন, আমি ওটা আমি ধরছি সাড়ে আট মন। হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই।
কত টাকা ভাই?
দুই বিশ বাইশ, দুই বাইশ বিশ, দুই বিশ দিয়ে দিছি ভাই।
ভাই আপনি খুশি আছেন? খুশি আছেন ভাই?
হ্যাঁ খুশি আছি ভাই আমি।
আপনি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ খুশি।
আঠাশ পঁচিশ কুড়ির কম এরকম দাম আছে।
এরকম দাম হচ্ছে,
হ্যাঁ, শালার খাসির গোষ্ঠী চাপা দেবো।
খুব হতাশ
খুব হতাশ, মানে খুব হতাশ, জীবনটাই শেষ।
উনি, কিন্তু খুবই হতাশ।
খাসি খাসির সাথে এমন খাসি হয়ে যাচ্ছে এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ জেলায় শিবালয় উপজেলায় আরিচা গবাদি পশুর হাটে। আরিচা গবাদি পশুর হাট থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে বিভিন্ন ছোট বড় সাইজের গরু। প্রিয় দর্শক, চলুন দেরি না করে চলে যাই আজকের মূল ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ঈদুল আজহা উপলক্ষে প্রচুর গরু কিন্তু হাটে উঠেছে। প্রচুর গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের গরু কিন্তু আরিচা হাটে আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে কিন্তু গাভীর গাভী গরু কিন্তু এখানে আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু গাভী আছে। প্রিয় দর্শক, আমরা একজন গাভী বিক্রেতার সাথে কথা বলবো, প্রান্তিক খামারি।
গরু তো বেশি হইতেছে, রোদের ভিতর খাড়ানো হয়েছি, গরু বেশি হয়, কেউ দাম করছে না,
কেন হাটে কি কাস্টমার দেখতে পাওয়া যাচ্ছে না?
কাস্টমার নাই মোটের ফার।
আপনার বাসা কোথায়?
ডালার স্যার, ডালার স্যার,
কোথায়, কোন জেলা?
পাবনার জেলা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু পাবনা জেলা থেকে এই গবাদি পশু নিয়ে আরিচা গবাদি পশুর হাটে চলে এসেছে। আপনি কয়টি গরু নিয়ে এসেছেন?
দুইটি, একটা আইডিয়া একটা গাই।
একটিও বিক্রি হয়নি এখনো?
না, এটাও বিক্রি হয় নাই।
কেউ দাম বলে না?
দাম কয় পঞ্চাশ ষাট কয়।
আপনি কত চাচ্ছেন দাম?
আমার তো একালি এক লাখ হলে পরে বেচবো আর কি।
এখানে যারা প্রান্তিক খামারি আছে তারা কিন্তু মোটামুটি আজকের দিন পর্যন্ত হতাশ, এখনো পর্যন্ত কোনো কাস্টমার নেই, কোনো বেচাকিনি হচ্ছে না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি কালো রঙের গরু, যে গরুটির নাম রাখা হয়েছে চান্দু। আমরা এখন এই গরুর যিনি মালিক, আমরা সরাসরি তার সাথে কথা বলবো এবং এই গরু সম্পর্কে বিস্তারিত আমরা তথ্য জানবো ইনশাল্লাহ। ভাই, এই গরু কি আপনার?
জি জি,
এই গরুটি আপনি কি নাম রেখেছেন?
চান্দু।
আচ্ছা, আপনি যে চান্দু রেখেছেন গরুটি, এই গরুটি আসলে আপনার পালের গরু নাকি আপনি কিনে এনেছেন?
না, এটা পালের গরু, বাচ্চা থেকে আমাদের বাড়ি ওর জন্ম।
কত বছর বয়স এই গরুটির?
বয়স আড়াই বছর।
আড়াই বছর বয়স। আড়াই বছর বয়সে এই গরুর পিছনে আপনার কত টাকা খরচ করেছেন? অর্থাৎ আপনার যে বাচ্চা গরু বাড়ি থেকে লালন পালন করেছেন, কি রকম টাকা খরচ হয়েছে এই গরুর পিছনে?
ভাই ওইভাবে কোনো ই নাই, মানে লিস্ট করা নাই, কিন্তু এর আগে কোনো খরচা তেমন একটা করা হয় না, কিন্তু এই বছরে পর্যাপ্ত পরিমাণে এর পিছনে খরচা করছি। খাওয়াইছি ছোলা, বিচি কলা, এই যে যেটারে কলার ভিতরে বিচি থাকে, আর হইলো ওই যে গমের ভুসি আর হইলো ওই যে খেসারির হলি চুচা, এই খাওয়াইছি।
আপনার যে গরুটি, এটি কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা।
কত টাকা বিক্রি হয়েছে? অলরেডি গরুটি বিক্রি হয়ে গেছে। আমরা সরাসরি যিনি কিনে নিয়েছে সরাসরি আমরা তার সাথে কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আপনি যে কোরবানি গরুটি কিনলেন, গরুটি আপনাদের মানে পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ পছন্দ হয়েছে এবং আল্লাহর নামে কুরবানি দেব। আল্লাহ যদি আমার এই কুরবানি কবুল করে নেয় আমি অনেক খুশি হব।
ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করুক, আমরা দোয়া করি। আপনার বাসা কোথায়, কোথা থেকে এসেছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আদমজি জুট মিলের পাশে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুরব্বী উনি নারায়ণগঞ্জ থেকে এই মানিকগঞ্জের আরিচা গবাদি পশুর হাটে কুরবানির গরু কেনার জন্য এসেছে। তো এই গবাদি পশুর হাটে, আরিচা যে গবাদি পশুর হাট, এই হাটে কি আপনি আগে পূর্বে কখনো এসেছিলেন?
না না, এই এক আজকেই প্রথম আসছে।
প্রথমবার এসেছেন। তো এসে কি মনে হলো এই হাট সম্পর্কে আপনি কিছু বলেন।
এ হাট খুব ভালো এবং সবার কেনার মতো একটা উপযোগী জায়গা এবং তার লেজন মানে যে লিগেল দামটা এই হাটে পাওয়া যায়, এতে কোনো সমস্যা নাই, কারণ বেশি ব্যতিক্রম না, এই হিসাবে দাম ঠিক ঠিক আছে আর কি, লিগেল দামটা হয়।
আচ্ছা, আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে পূর্বের বিগত দিনগুলোতে আপনারা কুরবানির হাটে যেরকম গরু কিনেছিলেন, গরু কুরবানি করেছেন, দামের যে ব্যাপারটা ছিল, এই বছর আপনারা কেমন দাম সাড়া পাচ্ছেন?
এই বছর দাম কমের ভিতরে আছে, তুলনা তুলনামূলক কম আছে।
তুলনামূলক কম। তার মানে চাইলেও যে কেউ খুব সহজেই অল্প টাকার বিনিময়ে, অল্প টাকার ভিতরে গরু কুরবানি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে ইনশাআল্লাহ।
তো যাই হোক আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কুরবানি আল্লাহ তাআলা কবুল করুক, দোয়া রাখলাম।
দোয়া রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আরিচা গবাদি পশুর হাটে বিভিন্ন সাইজের গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বিভিন্ন সাইজের গরু আছে। আপনারা চাইলে কিন্তু আরিচা গবাদি পশুর হাট থেকে কুরবানির জন্য আপনাদের পছন্দ মতো গরু কিনতে পারবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি লাল রঙের গরু। এই গরুটি এখন বেচা কেনা হচ্ছে। ভাই কত টাকা দাম চাচ্ছেন?
দুই সত্তর করে দিছি ভাই।
দুই সত্তর বলে দিছেন। আপনারা যে অন্যান্য সময় বিগত দিনে বেচাকিনি করেন, এখন ঈদ উপলক্ষে বেচাকিনি কেমন, হাটের বাজারের অবস্থা কেমন?
এইমাত্র হাটে ঢুকলাম, আমার গরু সুন্দর গো, আমার গরুর কাস্টমার আছে ভাই। একজন দেখতেছে আর একজন দেখতেছে, সবাই কাস্টমার, দুই টাকা কম হোক বেশি হোক ভাই, আমার গরুর কাস্টমার আছে।
ভাই গরুর দাম কেমন বলছে?
দাম বলতেছে মোটামুটি একরকম আর কি।
ওজন কেমন হবে? ওজন ওজন
ওজন এটা যে কিনছি কেউ বলছে সাড়ে ন মন নয় মন, আমি ওটা আমি ধরছি সাড়ে আট মন।
সাড়ে আট মন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাল বাহাদুর সাড়ে আট মন ওজন হবে কিন্তু আরিচা গরুর হাটে। ও ভাই, আপনি ক্রেতা, আপনি কত টাকা দাম বলেছেন এই গরুটির?
হ্যাঁ, জি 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 আমরা দুই দুইশো বিশ কইছি।
দুইশো বিশ।
জি।
ভাই কত হলে একবার বিক্রি করে দিবেন বলে দেন?
ভাই কুরবানির জন্য ভাইয়ের কাছে আরো দশ হাজার কম আছে, ভাইয়ের দাম ষাট হাজার।
দুই ষাট।
দুইশো।
আল্লাহ তাআলা কি করে।
আমি ভাইয়ের কাছে একটা গরু ষাট করার জন্য এইমাত্র ঢুকছি, পঁচিশটা গরু আনছি। ভাইয়ের কাছে ধরা দাম চাইছি, ভাই গরু নিবাম বেচবো।
ভাই কোথা থেকে এসেছেন?
আমাদের বাড়ি জিয়ানপুর, দৌলতপুর থানা।
পঁচিশটি গরু নিয়ে এসেছেন।
জি ভাই,
প্রিয় দর্শক, এই মুহূর্তে গরুটি কিন্তু বিক্রি হয়ে গেল। কত টাকা বিক্রি হয়ে গেল ভাই?
দুইশো বিশ।
প্রিয় দর্শক, দুইশো বিশ কিন্তু বিক্রি হয়ে গেল এই গরুটি। এখন আমরা এখানে কত টাকা ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই। দুই বিশ বাইশ, দুই বাইশ বিশ, দুই বিশ দিয়ে দিছি ভাই।
ভাই আপনি খুশি আছেন? খুশি আছেন ভাই?
হ্যাঁ খুশি আছি ভাই আমি
আপনি খুশি আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুশি।
ভাই।
গত যে ঈদগুলো আপনারা পার করেছেন, ব্যবসা করেছেন, ওই ঈদের তুলনায় এই বছর ঈদের দাম কেমন করুন?
জি ভাই, এই বছর ভাই দাম কম ভাই, বর্তমান কমে পরে যা কি হবো বুঝতে পারতেছি না ভাই।
বর্তমান হাটের বাজার একটু মন্দা।
মুন্দা মুন্দা ভাই, খুবই কম ভাই। এই গরু দুশো ষাটের গরু ভাই, দুইশো ষাটের গরু, বাজার কম। আর আমি এইমাত্র গরু ঢুকেছি, বিশ মিনিট হয়েছে বউনির সময় আমার দুই হাজার লাভ হয়েছে, খুশি মনে ওনারা গরু দিয়েছি।
যাক আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই খুশি আছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই পনেরোটি গরু নিয়ে এসেছে। কোথা থেকে এসেছেন ভাই?
গোয়ালন্দ।
গোয়ালন্দ। প্রিয় দর্শক, গোয়ালন্দ থেকে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা ক্রেতা পেয়েছি, আমরা ক্রেতাদের সাথে কথা বলবো। ভাই কোথা থেকে এসেছেন?
আমি আসছি বাইপাইল আশুলিয়া থেকে।
বাইপাইল আশুলিয়া থেকে। পূর্বে এসেছেন এই হাটে?
না, এই এই হাটে আসা হয় নাই, এই ফার্স্ট আসছি।
গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে,
কোনটি পছন্দ হয়েছে ভাই?
আমি দেখছি এটা, মানে দাম দর বলতেছি।
তাই কত দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
দাম দুইশো পঞ্চান্ন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সাদা রঙের গরুটি দুইশো পঞ্চান্ন কিন্তু দাম চাওয়া হচ্ছে। এখন কিন্তু ভাব মতো হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। প্রিয় দর্শক, এটার ওজন কেমন আছে?
ওজন আছে ভাই নয় মন।
নয় মণ।
জি ভাই,
প্রিয় দর্শক, এই গরুটি দেখতে পাচ্ছেন নয় মণ ওজন আছে। আমরা একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, নয় মণ ওজনের গরু,
দুইশো পঞ্চান্ন দাম আছে।
নয় মণ ওজনের গরু দুই পঞ্চান্ন দাম চাওয়া হচ্ছে। অনেকেই বলতেছে হাটে বেচা কিনা নাই, হাটের পরিস্থিতি কি?
পরিস্থিতির ভিতরে মোট বর্তমান গরু কাস্টমার এখনো নামে নাই, হয়তো বা কি অবস্থা হবে এটা বলতে পারবো না আমরা। কাস্টমার এখনো নামে নাই। গত হাটে এবার বাজারটা নরম গেছে বৃষ্টির কারণে। আজকে আল্লাহ আমি মাত্র দু একটা দাম দর করতেছে,
মোটামুটি বেচা বিক্রি হবে ইনশাল্লাহ।
আর বোঝা যায় হবে দু একটা বেচা কিনা আসা যায়।
ধন্যবাদ ভাই আপনাকে।
আরো আমার গরু আছে দেখেন, এই আরো গরু আছে
প্রিয় দর্শক, আরো বিভিন্ন কালারে কিন্তু গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দুইশো পঞ্চান্ন কইছে, এটা কইছে দুই লাখ ষাট, আর এটা কইছে তিন লাখ চল্লিশ।
দুইশো পঞ্চান্ন, দুইশো ষাট, তিন লাখ চল্লিশ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিন লাখ চল্লিশ,
এই একটা গরু আছে, এটা চাইছি তিন লাখ আশি।
তিন লাখ আশি। প্রিয় দর্শক, এই কালা রঙের গরুটি কিন্তু তিন লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়ালে সারি সারি সাজানো আছে গরু। আপনাদের যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন চাইলে। গরুর হাট কিন্তু তুলনামূলকভাবে একটু কম, হাট কিন্তু এখনো চড়া দামে বিক্রি হচ্ছে না, মোটামুটি মাঝারি দামে কিন্তু বর্তমানে গরু পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ছাগলটি কিন্তু বেচাকিনি চলছে তেইশ হাজার। ভাই কত চাচ্ছেন আপনি দাম?
চব্বিশ হাজার বলছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই খাসিটি কিন্তু তেইশ চব্বিশ হাজার টাকায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বিক্রেতা এবং ক্রেতা দুজনেই কিন্তু দামাদামি করছে।
না বাড়ি।
হুম।
আমি কি খারাপ দিছি? এখন হলে গাবতলির মতন কথা বলবো, ঢাকায় থাকি আমি, ওই গাবতলির মতন কথা বললে এখানে দিবে।
প্রিয় দর্শক, তেইশ এবং চব্বিশ, এই তেইশ চব্বিশ হাজারের মধ্যেই কিন্তু লেনদেন কিন্তু চলছে এখানে। প্রিয় দর্শক, মোটামুটি বড় আকৃতির কিন্তু একটি ছাগল। আমরা এখন এই ছাগল যিনি নিয়ে এসেছে তার সাথে কথা বলবো। ভাই, ছাগল কি আপনার বাড়ির?
জি, আমার বাড়ির।
কতদিন লালন পালন করেছেন ভাই?
আমি লালন পালন করছি দুই বছর।
দুই বছর।
জি।
ছাগলের দাম চাচ্ছেন কত?
আমি তো দাম চাচ্ছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। কাস্টমার কি দাম বলে?
কাস্টমার দাম বলে তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এরকম বলে আর কি।
বাজার খুব বেশি ভালো না।
না, বাজার ভালো না গো। এই ছাগলের যে খরচ বুঝছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে খাসিটি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এই খাসিটি কিন্তু যিনি লালন পালন করেন উনি ষাট হাজার টাকা দাম চাচ্ছে, কিন্তু যারা কাস্টমার আছে ক্রেতা তারা কিন্তু তিরিশ হাজার টাকা দাম বলতেছে, অর্থাৎ অর্ধেক দাম। বাজারের অবস্থা কিন্তু খুবই খারাপ, অর্ধেকেরও কম দাম চাচ্ছে। এখানে আরো একটি বড় খাসি কিন্তু দেখা যাচ্ছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি রাজবাড়ি।
রাজবাড়ি থেকে এসেছে। প্রিয় দর্শক, এই খাসির ওজন কেমন হবে?
ওজন আপনার পঞ্চান্ন কেজি।
পঞ্চান্ন কেজি। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। দাম
বত্রিশ, তিরিশ, আঠাশ, পঁচিশ, কুড়ির কম এরকম দাম আছে।
এরকম দাম হচ্ছে।
হ্যাঁ, শালার খাসির গোষ্ঠী থাপা দেবো।
খুব হতাশ।
খুব হতাশ মানে খুব হতাশ, জীবনটাই শেষ,
প্রিয় দর্শক, খাসি নিয়ে এসেছে কিন্তু ওনার জীবন শেষ হয়ে গেছে।
জীবনটাই শেষ। খাসি আবার বসবো, আবার খাসি বসবো আবার।
খাসি লালন পালন করে কিন্তু উনি কিন্তু খুবই হতাশ।
খাসি, খাসির সাথে এমন খাসি হয়ে যাচ্ছে এখন। ভাই ভাই পঁচিশ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দাম হয়েছে ভাই। এত ভাইটা খাসি দেন দেন ষাট সত্তর হাজার টাকার খাসি পঁয়ত্রিশ হাজার টাকা দাম হয়। তাহলে এই বাংলাদেশে আর কিছু হবে জীবনে? হ্যাঁ, জীবনে কিছু আর করবো, করতে পারবো?
প্রিয় দর্শক, উনি কিন্তু খুবই হতাশ। লালন পালন করবে কিভাবে? প্রিয় দর্শক, যদি প্রান্তিক খামারিরা যদি ভালো না থাকে তাহলে কিন্তু দেশ ভালো হবে না।
খাসি যদি
প্রিয় দর্শক
শালা এটা গরুর মতো খাসি দাম করে পঁচিশ হাজার, কুড়ি হাজার, আঠাশ হাজার, দেখ দি দামের ভাব কি।
প্রিয় দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি খাসি। ভাই, এটা কি জাতের খাসি?
তুতাপুরি, ইন্ডিয়ান তুতাপুরি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান তোতাপুরি খাসি কিন্তু আরিচা গবাদি পশুর হাটে উঠেছে। কত টাকা দাম চাচ্ছেন?
আমি এক লক্ষ টাকা দাম চাচ্ছি,
দাম কি হয়েছে? কোনো দাম বলেছে কাস্টমার?
দাম হয় নাই।
এখনো দাম হয় নাই। কোথা থেকে এসেছে?
আমি পাংশা থেকে এসেছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উনি পাংশা থেকে এসেছে। এই খাসিটি কিন্তু তোতাপুরি, ইন্ডিয়ান তোতাপুরি, এক লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ খাসি কিন্তু এই হাটে উঠেছে। প্রিয় দর্শক, এটি কিন্তু খাসির হাট। আপনারা জানেন যে গরুর একটি অংশ এবং খাসির আরও একটি অংশ ভাগ করে দেওয়া হয়েছে। এই পাশে যতগুলা দেখতে পাবেন সবগুলাই কিন্তু খাসি। কুরবানিকে কেন্দ্র করে কিন্তু এখানে ব্যাপারীরা কিনে এক জায়গায় জড়ো করেছে। এগুলা কিন্তু বিভিন্ন হাটে দূর দূরান্তে চলে যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আরিচা গবাদি পশুর হাট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু একই কালারে দুইটি খাসি আপনারা দেখতে পাচ্ছেন, একটি জোড়া, এক জোড়া খাসি। এখন আমরা কথা বলবো এই খাসির মালিক যিনি নিয়ে এসেছে তার সাথে। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
বাসামারা,
বাসামরা বাগুটিয়া, অর্থাৎ দৌলতপুর থানা।
হায়দ্রাবাদ থানা।
প্রিয় দর্শক, দৌলতপুর থেকে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই খাসির জোড়া দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি
প্রিয় দর্শক, এই খাসি জোড়া কিন্তু ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। মুরব্বী চাচা দাম বলে না?
দাম বলে এই আঠারো সতেরো।
ওইটা এক পিস।
হ, আমি সাতাশ হাজার চাচ্ছি।
কত চাচ্ছেন আপনি দাম? সাতাশ হাজার।
হ্যাঁ
কিন্তু প্রায় দশ হাজার টাকা ব্যবধান।
হ্যাঁ, আমরা পারলে যে খাওয়াইছি, খাওয়ার দাম দেবো কারা?
এরকম ব্যবধান হলে বিক্রি করবেন কিভাবে? খাওয়ার দাম উঠবে না।
না।
প্রিয় দর্শক, এই যদি হয় দেশের অবস্থা, তাহলে কিন্তু প্রান্তিক খামারিরা অনেক বিপদে পড়ে যাবে এবং পরবর্তী সময়ে কিন্তু এই গরু ছাগল লালন পালন করা বন্ধ করে দিবে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আরিচা গবাদি পশুর হাটে যুবরাজ, যুবরাজ খাসি। আমরা এখন যুবরাজের যিনি মালিক তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বরাট থেকে।
ভাই আপনি কোথা থেকে এসেছেন? বরাত।
বরাট, রাজবাড়ী জেলা।
কোন জেলা? রাজবাড়ী জেলা। প্রিয় দর্শক, এই খাসিটি নিয়ে কিন্তু রাজবাড়ী জেলা থেকে এসেছে। খাসিটি কিন্তু এটির নাম রাখা হয়েছে যুবরাজ এবং এই খাসির সাথে আরো একটি খাসি কিন্তু ফ্রি দেওয়া হবে। কত টাকা দাম চাচ্ছেন?
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ হাজার টাকা। দাম কি কোনো কাস্টমার দাম বলেছে?
করছে বলছে আটত্রিশ, পঁয়ত্রিশ, সাঁত্রিশ এরকম বলছে।
কত টাকা? আটত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কম।
কম।
হ্যাঁ,
কত হলে একবারে বিক্রি করে দেবেন এই খাসিটি?
এ চল্লিশ বিয়াল্লিশ হলে ঠিক।
চল্লিশ বিয়াল্লিশ। প্রিয় দর্শক, চল্লিশ বিয়াল্লিশ হাজার হলে কিন্তু এই খাসিটি বিক্রি করে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আরিচা গবাদি পশুর হাটে কিন্তু প্রচুর পরিমাণ মহিষের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এখান থেকে মহিষও কিনে কোরবানি করতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন সাইজের মহিষ কিন্তু আছে। ভাই কোথা থেকে এসেছেন? প্রিয় দর্শক, পাবনা থেকে কিন্তু এই মহিষগুলো আনা হয়েছে। কত টাকা দাম চাচ্ছেন এই মহিষটার? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে যে মহিষটি দেখতে পাওয়া যাচ্ছে এটি কিন্তু আড়াইশো অর্থাৎ আড়াই লক্ষ টাকা বিক্রি করা হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন সাইজের মহিষ কিন্তু এই আরিচা গবাদি পশুর হাটে কিন্তু উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন কুরবানির ঈদ অর্থাৎ ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু এই গবাদি পশুগুলা আরিচা হাটে উঠেছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে এসে আপনাদের পছন্দের সেই কুরবানির গরুটি কিন্তু সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চেষ্টা করলাম আরিচা গবাদি পশুর হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর। আপনারা বর্তমান পরিস্থিতি হাট সম্পর্কে আপনারা জানলেন। হাটের বাজার কিন্তু খুবই কম, খুবই কম হওয়ার কারণে কিন্তু প্রান্তিক খামারিরা খুবই হতাশ। আপনারা যারা গবাদি পশু কিনবেন অর্থাৎ কুরবানি করবেন, তারা কিন্তু এই রকম বাজারে কিন্তু খুব ভালো মানের, অল্প টাকায় ভালো মানের গরু কিন্তু কুরবানি করতে পারবে। এই মুহূর্তে আরিচা পশুর হাট থেকে বিদায় নিচ্ছি আমি তৈবুর রহমান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।